হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দীপা, চলে এলাম আমার চ্যানেলে নতুন আর একটা ভ্লগ নিয়ে। ভ্লগটা কিন্তু খুবই ছোট্ট। আমাদের পাড়াতেই রিসেপশনের একটা ইনভাইট ছিল, তো আমাদের গ্রামেই যেহেতু সেরকম কোনো সাজগোজ কিচ্ছু করিনি, জাস্ট হালকা পাতলা সেজে কিন্তু চলে গেছিলাম। আমাদের বাড়ির থেকে হেঁটে 2 মিনিট, তো আমরা পৌঁছে গেছিলাম। আর পৌঁছে গিয়ে বরকে কয়েকটা ছবি তুলে দিলাম, আর আমি জাস্ট দুই একটা ছবি তুলেছিলাম, আর বাড়িতেই কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম, সেজন্যই কিন্তু একটু সেজেছিলাম। এখন দেখছি ভেতরে ঢুকতেই প্রত্যেকটা বিয়ে বাড়িতেই একটা করে গণেশের মূর্তি। এটা হয়তো বাইরের কোনো চল, বাইরে হয়তো গণপতি বাপ্পার যেরকম পুজোটা হয়, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম একটা হয় না, বাট বাইরের চলটা এখানে এখন চলে এসেছে। তো সেই জন্য দেখছি যে গণপতি বাপ্পার একটা মূর্তি রাখা রয়েছে। তোমাদের তো যেহেতু খাওয়ার পর্বটা দেখাই, তো সেটাতেই চলো চলে যাই। গিয়ে কিন্তু একটু পকোড়া খেয়ে নিয়েছিলাম, ফুচকা একটুখানি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে চলে এসেছিলাম মেন আইটেমে, যা যা আছে তোমাদেরকে দেখিয়ে দিলাম মেনু কার্ডে, তোমরা দেখে নিও খুব ভালো করে। তো চলো পাতে পরপর যে যে আইটেমগুলো পড়বে সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমে পড়ে গেছে লেবু, নুন দিয়েছিল এক গাদা, তো নুনটা সেটা ফেলে দিয়েছিলাম। আর এটা জানি না কিসের যে চাটনিটা, পুরো সিরাপের গন্ধ করছে। আর প্রথমেই চাটনিটা দেওয়ার মানেটা কি আমি সেটাই খুঁজে পেলাম না। না মানে তখন ভাবলাম তাহলে কি বেগুনিটার সাথে সস না দিয়ে চাটনিটা দিয়েছিল। তো যাই হোক, যে যেরকম আইটেম করেছে আর যেভাবে পরিবেশন করছে। তারপরে দেখো ফ্রাইড রাইস চলে এসেছিল, সাথে ছিল চিলি চিকেন। আইটেম কিন্তু খুব ভালোই করেছিল আর খাবারগুলোও ছিল দারুণ টেস্টি। তারপরে দেখো দিয়ে দিল ঝুরি আলু ভাজা। এটা এখন দিচ্ছে দেখি সব জায়গাতে, ডালের সাথে খাওয়ার জন্য খুব ভালো লাগে। তো আমি চাইলাম অল্প একটু আমাকে ডাল দিন, তো অল্প একটু ডাল দিয়ে দিল আর সাথে দিয়ে দিল একটু সবজি। তো বেশ মেখে মেখে খেলাম, ভালোই লাগলো। তারপরে দেখলাম যে মাছ দিয়ে দিয়েছিল। অনেক জায়গায় মাছ থাকে, মাংস আলাদা, মানে মাটন চিকেন এগুলো সমস্ত আলাদা থাকে, বাট এখানে অল টোটাল সবগুলোই দিচ্ছিল। প্রথমে মাছও দিয়ে দিয়েছে, তারপরে দেখলে যে আমাদেরকে মাটনও দিয়ে দিয়েছিল, তারপরে পাতে পড়ে গেল দেখো মিষ্টি। আমি কিন্তু খাওয়াটা সেভাবে একটা দেখাতে পাইনি, ছেলেকে খাওয়াচ্ছি এদিকে আমি নিজে খাচ্ছি, এদিকে আবার ভিডিও করছি। তারপরে দেখো দিয়ে দিয়েছিল পাঁপড়, আইসক্রিম আর এখানে মুখশুদ্ধি। আমার ছেলে প্রতিবারের মতো কোনো বিয়ে বাড়িতে গিয়ে বা অনুষ্ঠান বাড়িতে গিয়ে কিছু খায় না, কিছুই খায় না। তো এখানেও সে বাড়িতে এসে আমাকে বলছিল মাম্মি আমি কি খাবো, তো আমি পাঁপড় নিয়ে এসেছিলাম সাথে করে টিস্যুতে করে। তারপরে দেখো যে আইসক্রিমটা ছিল, আমার ছেলে কিন্তু আইসক্রিমও খায় না, তো সেই আইসক্রিমটা হাতে করে বাড়িতে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে এনে কিন্তু আইসক্রিম খাওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা চলো এখানে তাহলে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।